আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা কিন্তু জানেন বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় একটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল। তো আপনারা যারা সেখানে আবেদন করেছিলেন আপনাদের পরীক্ষা কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং আপনারা কিন্তু আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে যাবেন। তো আপনারা যারা সেখানে পরীক্ষা দেবেন, আপনাদের যাদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আছে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি। তো আপনারা সেই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে। তো এই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন Alikadam Cantonment Public School and College, Alikadam সেনানিবাস, বান্দরবান। তো এখানে দুইটি পদ রয়েছে, এক নম্বরে প্রভাষক পৌরনীতি ও সুশাসন এখানে একজন হবে এবং সহকারী শিক্ষক বাংলা এখানে একজন হবে। এখানে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের এক নম্বর পদের ক্ষেত্রে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং দুই নম্বর পদের ক্ষেত্রে যারা বিএড সহ তাদেরকে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং যারা বিএড বিহীন তাদেরকে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদনপত্র, জীবন বৃত্তান্ত ও সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট আকারের ছবি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে Alikadam Cantonment Public School and College বরাবর চলতি হিসাব নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এই হিসাব নাম্বারে এর অনুকূলে প্রভাষক পদের জন্য 700 টাকা এবং সহকারী শিক্ষক পদের জন্য 500 টাকা জমা করে জমার স্লিপ কপি সহ আগামী 23শে অক্টোবর 2025 তারিখের মধ্যে আপনাদের নিম্নোক্ত ঠিকানায় ইমেলে অথবা ডাকযোগে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এছাড়া আপনারা ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে ই-রিক্রুটমেন্ট অপশন থেকে আবেদন করতে পারবেন এবং আপনাদের লিখিত পরীক্ষা ও প্রদর্শনী ক্লাস আগামী 1 নভেম্বর 2025 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া আছে এবং এই যে ইমেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ইমেলের মাধ্যমে আপনারা আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন অথবা ওয়েবসাইটের মাধ্যমে অথবা ডাকযোগে প্রেরণ করতে চাইলে অধ্যক্ষ Alikadam Cantonment Public School and College, Alikadam সেনানিবাস এই ঠিকানায় পৌঁছাতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।